আসসালামু আলাইকুম, webgeek চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে প্যাসিভ ইনকামের দুনিয়াতে খুবই জনপ্রিয় অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের আজকের অ্যাপ honeygain। আপনার আনইউজ ইন্টারনেটকে নগদ টাকায় কনভার্ট করার অনেক বিজ্ঞাপন আপনাদের চোখে পড়েছে নিশ্চয়ই। এটা কি আসলেই সম্ভব? চলুন এটা আমরা খুঁজে দেখি। আমরা সবাই মোটামুটি ব্যস্ত জীবনযাপন করি, সারাদিন অফিসের কাজে ব্যস্ত। অফিসে কাজের পর কিছুটা সময় বন্ধুদের সাথে আড্ডা, বাড়ি ফিরে পরিবারকে সময় দেওয়া, এরপর যেটুকু সময় হাতে থাকে সেটা হয়তো ফেসবুকে, ইউটিউবে অথবা নেটফ্লিক্সের মতো ওটিটি প্ল্যাটফর্মগুলোতে আমাদের সময়গুলো কেটে যায়। তাই বাড়তি কিছু আয় করার জন্য সময় বের করা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু আপনার সামনে যদি এমন একটা সুযোগ চলে আসে যার মাধ্যমে আপনি বেশ কিছু নগদ টাকা আয় করতে পারবেন এবং তার জন্য আপনার হাতের একটা আঙুলও নাড়াতে হবে না, কি ব্যাপারটা ভালো না? সেজন্যই হানিগেনের কথা বলতেই হচ্ছে। একটু ভাবুন তো, আপনি বাসায় বসে চিল করছেন অথবা ইন্টারনেটে কিছু একটা ব্রাউজিং করছেন, মেবি কোনো ফানি ক্যাট ভিডিওই দেখছেন। এই সব কিছুর মাঝে honeygain চুপচাপ আপনার কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডে কাজ করছে। কী কাজ করছে? সে আপনার আনইউজ ইন্টারনেট ব্যান্ডউইথগুলো ট্রাস্টেড বিজনেসের সাথে শেয়ার করছে, আর সেই সকল বিজনেসেসগুলো এই ব্যান্ডউইথগুলোকে কাজে লাগিয়ে মার্কেট রিসার্চ এবং সাইবার থ্রেটস প্রতিরোধ নিয়ে কাজ করছে। এছাড়া আরও অনেক ধরনের কাজ করছে যেগুলো টোটালি লিগ্যাল এবং এথিক্যাল স্টাফ। honeygain কখনোই আপনাকে রাতারাতি বড়লোক বানিয়ে দিবে না। honeygain থেকে আর্নিংস ডিপেন্ড করে আপনার ইন্টারনেট স্পিড, লোকেশন এবং সারাদিন আপনি কত সময় ধরে অ্যাপটি চালু রেখেছেন। কথায় আছে না, বিন্দু বিন্দু জল থেকে একসময় সমুদ্রের সৃষ্টি হয়। এই অ্যাপটি সব থেকে চমৎকার দিক হচ্ছে এটা কমপ্লিটলি প্যাসিভ। আপনার কম্পিউটার বা ফোনে এই অ্যাপটি ইনস্টল করুন এবং অ্যাপটি চালু করে রাখুন, that's it. এই পর্যায়ে আমরা হানিগেনের কিছু প্রোজ এবং কনস নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে প্রোজ নিয়ে কথা বলবো, অর্থাৎ ভালো দিকগুলো নিয়ে। এক নম্বর পয়েন্ট, Passive Income. আপনি যেখানেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, honeygain সবসময় আপনার জন্য আর্ন করতে থাকবে। দুই নম্বর, ইজি টু ইউজ। এটা খুব সহজে ইউজ করা যায়। সেট আপ করার সময় কিছু কয়েক মিনিট সময় লাগে, এরপরে আপনার আর কোনো কাজ নেই। তিন নম্বর পয়েন্ট, মাল্টিপল ডিভাইস। এই ক্ষেত্রে আপনি যদি একটু বেশি আর্নিং করতে চান তাহলে আপনি মাল্টিপল ডিভাইসের কথা চিন্তা করতে পারেন, তবে অবশ্যই আপনার ইন্টারনেট প্যাকেজটা আনলিমিটেড হলে ভালো হয়। সেফ অ্যান্ড সিকিউর, honeygain শুধুমাত্র আপনার ইন্টারনেট ব্যান্ডউইথ শেয়ার করে, সে কখনোই আপনার পার্সোনাল ডাটা শেয়ার করে না। এখন আমরা কনসগুলো নিয়ে কথা বলবো, অর্থাৎ নেগেটিভ সাইডগুলো নিয়ে কথা বলবো। এক নম্বর পয়েন্ট, আপনার আর্নিং কিছুটা স্লো হবে। এটা ভাবার কোনো সুযোগ নাই।
honeygain আজকে honeygain ইউজ করা শুরু করলে কালকে আপনি আপনার জব কুইট করে দিবেন। সো 2 নম্বর পয়েন্ট, এটা আপনার ইন্টারনেটকে কিছুটা স্লো করতে পারে, তবে একটা ফানি ভিডিও দেখার জন্য হাই স্পিড ইন্টারনেট নিশ্চয়ই কারো প্রয়োজন হয় না। 3 নম্বর পয়েন্ট, মিনিমাম পে আউট। তো honeygain থেকে মিনিমাম পে আউট করার জন্য আপনাকে $20 পর্যন্ত আর্ন করতে হবে। সো honeygain কি আসলেই game changer? Honestly it depends. যদি আপনি আনলিমিটেড ইন্টারনেট প্যাক ইউজ করে থাকেন এবং সেই সাথে হ্যাসেল ফ্রিভাবে কিছু এক্সট্রা টাকা ইনকাম করতে চান, then absolutely. Students, freelancers, housewives অথবা যে কেউ Passive Income করতে চাইছেন, এটা তাদের জন্য পারফেক্ট। কিন্তু যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে থাকে আর আপনি চাইছেন হানিগেনের মাধ্যমে সেই প্রবলেমকে ফিক্স করতে, তাহলে honeygain কখনোই আপনার জন্য রাইট চয়েস হবে না। আপনার আর্নিংটাকে কি আরেকটু বুস্ট করতে চান? হানিগেনে ওকেশনাল কিছু হান্টস থাকে, সেখানে কিছু স্মল টাস্ক দেওয়া হয় যেগুলি কমপ্লিট করলে আপনার অ্যাকাউন্টে বোনাস ক্রেডিট যোগ হবে। এটা খুবই মজার একটা টেকনিক। অ্যাপ থেকেই আপনি বাড়তি আরও কিছু টাকা ইনকাম করতে পারছেন। তো এই ছিল honeygain, একটি লেজিট অ্যাপ যার মাধ্যমে আপনার আনইউজ ইন্টারনেটকে টাকায় কনভার্ট করতে পারেন। আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি ধরে নিচ্ছি আপনি হানিগেনের ব্যাপারে আগ্রহী। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করলেই $3 ইনস্ট্যান্ট ক্যাশ বোনাস আপনার নতুন অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি Subscribe করে রাখুন, নোটিফিকেশন বেলটিকে অল করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।